ছটা লেচিকে আমি বেলে নিয়েছি। প্রথমে এগুলোকে কিন্তু আমি কচুরি বানিয়ে নেব। করে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা করে দেওয়ার জন্য। এভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি তৈরি করে নেব।
সবগুলো কচুরিকে কিন্তু আমি একইভাবেই বানিয়ে নিচ্ছি। আর এই কচুরিগুলো আমি যেভাবে বানিয়েছি এভাবে যদি বানাও খেতে কিন্তু খুবই সুন্দর হবে।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কচুরির রেসিপি। আজ আমি ডালের কচুরি বানিয়ে কিন্তু দেখাবো। আগেও কিন্তু আমি ডালের কচুরি বানিয়ে তোমাদের দেখিয়েছিলাম, সেটা বানিয়েছিলাম আমি খেসারি ডাল দিয়ে। আজ আমি করব মুগ ডালের কচুরি। আশা করছি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলো এবার আমি রেসিপিটা শুরু করি।
মুগ ডালের কচুরি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আটা। আমি আজকে আটা দিয়ে কিন্তু কচুরিটা বানাবো। চাইলে তোমরা ময়দাও নিতে পারো, তবে আটা দিয়ে বানালে কোনো সমস্যা নেই। তার জন্য আমি আটা নিয়ে নিয়েছি। এবার এটা আমি ময়ান তৈরি করে নেব। তার জন্য আমি দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু কচুরিগুলো একটু মুচমুচে হওয়ার জন্য দিচ্ছি। আমি এখানে বড় দানা চিনি নিয়েছি, তাই পরিমাণ মতন দিয়ে দিলাম। আর দিয়ে দেব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো তেল। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, তেলটা পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে ময়ানটাকে তৈরি করে নেব। ময়ানটাকে খুব ভালো করে দিলে কিন্তু কচুরিগুলো খেতে খুব সুন্দর হবে, তার জন্য ময়ানটাকে খুব ভালো করে তৈরি করে নেব। এবার চেপে চেপে কিন্তু ময়ানটাকে তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে করলে কিন্তু খুব সুন্দরভাবে ময়ানটা তৈরি হয়ে যাবে। তবে ময়ানটা তৈরি করতে কিন্তু খুব বেশিক্ষণ লাগে না, এক থেকে দেড় মিনিট মতন করলে কিন্তু ময়ানটা তৈরি হয়ে যাবে। ময়ানটাকে কিন্তু আমি ভালো করে তৈরি করে নিয়েছি। ময়ানটা হয়ে গেছে কি করে বুঝবো, কিছুটা আটা হাতের মধ্যে নেব, এভাবে চাপবো। হাত দিয়ে চাপলে যদি হাতের মধ্যে চলে আসে তখনই বুঝতে হবে যে ময়ানটা ঠিকঠাক তৈরি হয়ে গেছে। ময়ানটা কিন্তু খুব ভালো করে আমি দিয়ে দিয়েছি। প্রায় দেড় মিনিট মতন কিন্তু আমার সময় লেগেছে ময়ানটা তৈরি করতে। এবার আমি ডোটাকে তৈরি করে নেব। তার জন্য অল্প করে জল দিয়ে দেবো। একসঙ্গে কিন্তু খুব বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করে নেব। একসঙ্গে জল দিলে নরম হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ডোটাকে খুব বেশি কিন্তু শক্ত করব না, আবার একদম কিন্তু খুব নরম করব না, মাঝারি করেই নেব। ডোটাকে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে কেমন তৈরি করেছি দেখো, একদম কিন্তু শক্ত করে নিই, এভাবে নরম করে মাখিয়ে নিয়েছি, তবে খুব কিন্তু নরম করে নিই। আর এবার ঢাকা চাপিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, কারণ চিনি দিয়েছি, চিনিটা গলতে একটু সময় লাগবে, তার জন্য পাঁচ মিনিট মতন সময় ধরে আমি ঢাকা চাপিয়ে রেখে দেবো।
ডোটাকে কিন্তু আমি ঢাকা চাপিয়ে দিয়েছি, এটাকে এবার এক সাইডে রেখে দেবো। আর যেহেতু আমি ডালের কচুরি বানাবো তার জন্য কিন্তু পুরটা কিন্তু আমি মুগ ডালেরই দেবো। আর মুগ ডালটাকে কিন্তু আগে থেকে আমি সেদ্ধ করে নিয়ে এসেছি বাড়ি থেকে, সময়টা কমানোর জন্য। এবার কীভাবে আলু মাখা বানানো হয় এভাবে কিন্তু আমি এই মুগ ডালের মাখাটা তৈরি করব। এই পুরটা যত ভালো করে দেবো খেতে কিন্তু ততটাই সুন্দর হবে, তার জন্য এই মাখাটা তৈরি করে নেব। এবার ডালের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ ভাজা। একটা বড় সাইজের পেঁয়াজকে কিন্তু আমি আধা ভেজে নিয়েছি, খুব কিন্তু বেশি ভাজিনি, দেখো আধা ভেজে নিয়েছি। এরকম দিলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু পেঁয়াজটাকে আধা ভেজে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কার ভাজা। ঝালটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবে। আমি এখানে গুঁড়ো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা কোনোটাই দেবো না বলে কিন্তু আমি শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা দিলে খেতে কিন্তু খুব সুন্দর হয়, তার জন্য কিন্তু আমি শুকনো লঙ্কাকে ভেজেই নিয়েছি। ঝালটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবে। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে খেতে কিন্তু খুব সুন্দর হয়, তার জন্য কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। জিরে গুঁড়োটা দিলে কিন্তু খেতে সুন্দর হবে, কিন্তু আমার এই মুহূর্তে জিরে গুঁড়োটা নেই, তার জন্য কিন্তু দিচ্ছি না। তোমরা থাকলে কিন্তু দেবে, জিরে গুঁড়োটা দিলে খেতে খুব সুন্দর হবে। আর কিন্তু কিছু দেবো না, এবার ভালো করে মিশিয়ে নেব। কচুরির জন্য কিন্তু আমার পুরটা রেডি হয়ে গেছে। ঢাকা খুলে কিন্তু ডোটাকে আমি নিচে নিয়ে নিলাম। ডোটাকে কিন্তু আমি নিয়ে নিয়েছি। ডোটার কিন্তু চিনিটা কিন্তু একদম গলে গেছে। ডোটা কিন্তু আগের চাইতে কিছুটা নরম হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। লেচিগুলোর সাইজটা আমি খুব বেশি বড় করব না, আবার একদম কিন্তু ছোট করব না। কচুরিগুলোর সাইজ যেমন করব লেচিটা কিন্তু সেরকম কেটে নিতে হবে, তার জন্য আমি লেচিগুলোকে এভাবে কেটে নিচ্ছি। এভাবে কিন্তু প্রত্যেকটাকে কেটে নেব। সবগুলো লেচিকে কিন্তু নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। বেলবার জন্য কিন্তু এখানে আমি বেলনি চাকতি নিয়ে নিয়েছি। একটা লেচি নিয়ে নেব। লেচিটাকে কিন্তু আমি গুঁড়ি দিয়ে বেলে নেব। গুঁড়ি দিয়ে বেলতে সুবিধা হয়, তার জন্য কিন্তু আমি গুঁড়ি দিয়ে বেলছি। তোমরা চাইলে তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারো। এবার এটাকে আমি লুচির মতন করে বেলে নেব। এভাবে কিন্তু বড় করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা করে নিই, আবার একদম কিন্তু পাতলা করে নিই, এভাবে করে নিয়েছি। এভাবে কিন্তু সবগুলোকে বেলে নেব। প্রথম ছটা লেচিকে আমি বেলে নিয়েছি। প্রথম এগুলোকে কিন্তু আমি কচুরি বানিয়ে নেব। একটা লুচি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পুর দিয়ে দেব। আমি যে পুরটা তৈরি করে রেখেছি কিছুটা দিয়ে দেব।
ডালের যে পুরটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। আরও একটা লুচি নিয়ে নেব। আরও একটা লুচি নিয়ে নিয়েছি, এবার এর উপর দিয়ে দেবো। এভাবে কিন্তু আমি চেপে চেপে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে আসতে পারে। ভালো করে কিন্তু আমি চেপে দিয়েছি। এবার দেখতে সুন্দর লাগার জন্য কিন্তু একটু আমি ডিজাইন করে দেবো উপর। ডিজাইনটা যদি করতে পারো তাহলে করবে, নাহলে নাও করতে পারো, তবে করলে দেখতে ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি করে দিচ্ছি। এভাবে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে দিচ্ছি। এইভাবে করে কিন্তু আমি ডিজাইনটা করে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা করে দেওয়ার জন্য। এভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি তৈরি করে নেব।
সবগুলো কচুরিকে কিন্তু আমি একইভাবেই বানিয়ে নিচ্ছি। আর এই কচুরিগুলো আমি যেভাবে বানিয়েছি এভাবে যদি বানাও খেতে কিন্তু খুবই সুন্দর হবে। ছটা কচুরিকে কিন্তু বানিয়ে নিয়েছি, বাকি তিনটাকে কিন্তু আমি পরে তৈরি করে নেব।
কচুরিগুলোকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখো। ডিজাইন করে দেওয়ার জন্য দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, ভেজে নিলে আরও দেখতে সুন্দর হয়ে যাবে।
এবার এগুলোকে আমি ভেজে নেব।
কচুরিগুলোকে ভাজবার জন্য কিন্তু তেল গরম বসিয়ে দিয়েছি। তেলকে কিন্তু গরম করে নেব, তবে মাঝারি গরম করব, খুব বেশি গরম করব না। তেলকে কিন্তু আমি মাঝারি গরম করে নিয়েছি। এবার কিন্তু কচুরিগুলোকে দিয়ে দেব। একসঙ্গে কিন্তু আমি তিনটে করে কচুরি ভেজে নেব। কচুরিগুলো একদিকটা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব। এবার দুদিকটা সমান লাল করে কিন্তু ভেজে নেব। কচুরিগুলো দুদিকটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এর চাইতে কিন্তু বেশি লাল করব না। এবার এগুলোকে তুলে নেব। কচুরিগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব।
সবগুলো কচুরিকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখো। ভেজে নেওয়ার পর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এভাবে কিন্তু আমি মুগ ডালের কচুরি বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।